গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আজকে হলো বৃহস্পতিবার, চলে এসেছে একটা ভিডিও নিয়ে। এখন বাজে ঘড়িতে সকাল 9:20। উঠেছি আজকে 8টার সময়। উঠে ঘরটা ঝাঁট দিয়ে লাড্ডুকে খেতে দিয়েছি আর টিফিনে চা পাউরুটি সেঁকে নিয়েছি। আজকাল কোনো কাজ হয়নি, গিয়ে কাজগুলো সব সারবো। আগে টিফিনটা করে নিই। আর মেয়ে এখানে ঘুমিয়ে আছে, ওর শরীরটা খুব একটা ভালো নেই, কিন্তু ওকে আজকে স্কুলে যেতেই হবে। স্যার বলেছে আজকে স্কুলে আসতে হবে, কালকে না আসলেও চলবে। ওদের স্কুলে প্রোগ্রাম আছে, ওর জন্য কিছু কাজ ওকে করতে হবে, ওই জন্য যেতেই হবে আজকে। কি রান্না করবো, বর তো খাবে না দুপুরে, রাতে খাবে। তো ভাবছি মেয়ের জন্য আর আমার জন্য ডাল সেদ্ধ দেবো আর একটু আলু ভাজবো আর ভাত করে নেবো, ব্যাস হয়ে যাবে মেয়ের আর আমার খাওয়া। ডিম সেদ্ধ ভেবেছিলাম দেবো, কিন্তু কালকে তো ডিমের ঝোল ভাত খেয়েছি, ওই জন্য আজকে আর ডিম খাবো না। মাছও ভেবেছিলাম আনবো, কিন্তু দুজন খাবো তো, আর মাছ মেয়ে না খুব একটা মাছ ভালোবাসে না, আমারও ইচ্ছা করছিল না, সেই জন্য দিয়ে দেবো আজকে একটু ডাল সেদ্ধ আর আলু ভাজা হলে আমার আর মেয়ের খাওয়া হয়ে যাবে। ঠাকুর ঘর ঝাড়বো, রান্নাঘর পরিষ্কার করবো, প্রচুর কাজ রয়েছে, জামা কাপড় ভেজাবো। আগে টিফিনটা করে নিই। সকালের দিকে না একটু চা না খেলে হয় না। তো চলো কাজগুলো করতে থাকি, তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো।
আজকে যেহেতু রান্নাবান্নার অতটা ঝামেলা নেই, তো চলে এলাম এই বাসনের আলমারিটা একটু পরিষ্কার করতে। নিচের যে বাসনগুলো থাকে ওই র্যাকগুলো আমার সব পরিষ্কার করা হয়ে গেছে, শুধু এই মশলার কৌটো এইখানটা পরিষ্কার করলে হয়ে যাবে। রান্না থাকলে না এই এক্সট্রা কাজ করা যায় না। আজকে যেহেতু রান্না নেই ওই জন্য ভাবলাম তাহলে এই কাজগুলো সব সেরেই ফেলা। সব জিনিসপত্র দেখছো ছড়ানো ছিটানো রয়েছে। এখানে আমার আলু ভাজা হয়ে গেছে আর ডাল সেদ্ধটা হয়ে গেছে, শুধু পেঁয়াজ আর শুকনো লঙ্কা দিয়ে মাখলেই হয়ে যাবে। গুড আফটারনুন বন্ধুরা, এখন বাজে ঘড়িতে 1:30। আমার সমস্ত কাজ হয়ে গেছে, রান্নাও হয়ে গেছে, দিদিও কাজ করে চলে গেছে। আর বৃহস্পতিবারে পুজো করতে অনেকটা সময় লেগে যায়। আমি আগের দিনই সব করে রাখি, বাসন মেজে রাখি, ঠাকুর ঝেড়ে রাখি, কিন্তু কালকে আর করতে পারিনি। আমার একটু বেরোনো ছিল, কাস্টমার ছিল, ওই জন্য আর করা হয়ে ওঠেনি। সেই জন্য ভাবলাম তাহলে আজকে একটু পরিষ্কারটা করে নিই তাড়াতাড়ি। সেরকমভাবে করতে পারছি না, একটু ওপর ওপর ঝেড়ে নিচ্ছি, আর পরের বৃহস্পতিবারে ভালো করে ঝেড়ে নেবো। আরেকটা কথা বন্ধুরা, আমাদের যে গৃহবধূরা আমাদের কিন্তু কোনো ছুটি থাকে না, তাই না? আমাদের সারা জীবন চাকরি করে যেতে হয়, একদিনও কিন্তু আমরা ছুটি পাই না। কিন্তু যারা দেখো ছেলেরা বাইরে চাকরি করে, মানে আমাদের হাজব্যান্ডরা, কিন্তু তাদের দেখো সপ্তাহে একদিন ছুটি থাকে। বা আমার বর না চাকরি করে না, গাড়ি চালায়, তাও ও সপ্তাহে একদিন দুদিন করে ছুটি পায়। কিন্তু আমি কোনো ছুটি পাই না, আমাকে সারা জীবন কাজ করে যেতে হচ্ছে, সারাটা দিন মানে খেটে যেতে হচ্ছে। আর একা হাতে না সংসারে কাজ করতে খুবই কষ্ট হয় বন্ধুরা।
বাজে ঘড়িতে 3:10। আমার পুজো হয়ে গেছে, লাড্ডুকে চান করে খেতেও দিয়ে দিয়েছি। আর এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, কারণ আজকে অনেকটা দেরি হয়ে গেল। আর লাইটের কোনো জোর নেই, দেখতে পাচ্ছি একদম ভোল্টেজ নেই, কি অবস্থা দেখো তোমরা। টিউবলাইট জ্বলছে না কি জ্বলছে বোঝাই যাচ্ছে না। এই যে আমার লাড্ডু, অন্ধকারই দেখে নাও তোমরা, আর কি বলবো।
কি অন্ধকার, দেখো ভোল্টেজ নেই, একদম ভোল্টেজ নেই। ফ্রিজও চালাতে পারবো না, কিছুই করতে পারবো না। একদিকে শীতকাল বলে বাঁচোয়া, নাহলে কী যে হতো ভগবানই জানে। চলো ভাতটা হয়ে যাক, তারপরে খেতে বসবো। আজ অনেকটা দেরি হয়ে গেলো, ঝাড়াঝুড়ি করলাম, ঠাকুর ঘর সব পরিষ্কার করলাম, অনেকটা দেরি হয়ে গেছে। ভোল্টেজ কম ছিল, এখন কারেন্ট চলে গেল। আর আমি এই মাত্র খেয়ে উঠলাম, এখন বাজে ঘড়িতে 3:40। লাড্ডুকে শোয়াবো, জামা কাপড় তুলবো, এখন শোবো না, মেয়ে আসবে, মেয়েকে খেতে দেবো, তারপরে গিয়ে শোবো। 5টার সময় শোবো, আধ ঘন্টা শোবো, 5:30টার সময় উঠে যাবো। এখন শীতকালে না একবার শুলে না ওঠা যাবে না, সেই জন্য এখন আর শোবো না। চলো জামা কাপড়গুলো তুলতে থাকি অল্প অল্প করে। আবার ছাদে কম্বলও দিয়ে এসেছি, ওইটাও আনতে হবে, লাড্ডুকে শোয়াতে হবে। আর এখানে আমি তেজপাতা ধুয়ে রোদে দিয়েছিলাম, কিন্তু রোদ চলে গেছে। এত নোংরা থাকে তেজপাতাতে, এত নোংরা থাকে যে ধুয়ে আমি রোদে দিয়েছিলাম, আর যখন ধুয়ে রোদে দিয়েছি তখন রোদ চলে গেছে। কালকে আবার দেবো। অন্ধকারে তোমরা হয়তো দেখতে পাচ্ছ না, কিন্তু কী করবো বলো বন্ধুরা, কারেন্ট তো নেই, কারেন্ট থাকলে না দেখাতাম। দুপুরবেলা কারেন্ট গেছিলো বন্ধুরা, এসছে অনেক দেরি করে, প্রায় 5টার পর এসেছিলো, অন্ধকার হয়ে গেছিলো বলে আমি আর করতে পারিনি। মেয়ে এখানে বসে বসে ফোন দেখছে, ওরা যে কোচিং নেই, 1 ঘন্টা পড়লো, তারপরে ফোন দেখছে। আমি ওখানে আটা ময়দা মিশিয়ে মেখে এসেছি, লুচি করব আর আলুর তরকারি প্রেসার কুকারে বসিয়ে দিয়ে এসেছি। কড়াইশুঁটি, ধনেপাতা, টমেটো দিয়ে আলুর তরকারি করব। আর এই দেখো লাড্ডু কী খাচ্ছে দেখেছো? দেখো ছোটো ছোটো নোনতা বিস্কুট খাচ্ছে, কি লাড্ডু। আর এই যে আমার মেয়ের কালকে একটু জ্বর জ্বর এসেছিলো, ভালো আছে এখন শরীরটা, ফিট, আমার মেয়ে ফিট হয়ে গেছে। লুচি তরকারি হচ্ছে, খুব খুশি লুচি তরকারি পেলে, তাই তো? বর এসে যাবে আর 10-15 মিনিটের মধ্যেই চলে আসবে, বা এতে আছে, রাস্তায় আছে। তোর গণেশটা দেখ কোন দিকে তাকিয়ে আছে, আগে ছিল ওই দিকে তাকিয়ে এরকম, এখন অন্যদিকে তাকিয়ে আছে।